জলপাইগুড়িতে পুলিশকে লক্ষ্য করে চলল গুলি। পুলিশের তৎপরতায় বড়সড় দুষ্কৃতী হানা থেকে বাঁচল শহর। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে দিনবাজার এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, একটি সন্দেহজনক গাড়িকে তাড়া করে পুলিশ। গাড়িতে বেশ কয়েকজন ছিল। তাড়া করতেই পুলিশের উপর বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় সন্দেহজনক দলটি। গাড়ির খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। যদিও ঘটনাস্থলে ঘুমিয়ে থাকা বেশ কয়েকজন শ্রমিককে আটক করেছে পুলিশ বলে স্থানীয় সূত্রে জানা যায়। তবে কতজনকে আটক করেছে পুলিশ তা জানানো হয়নি। জেলা পুলিশের পক্ষ থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ পুলিশের এক পদস্থ আধিকারিক এই ঘটনা স্বীকার করেছেন। এদিন সকাল থেকেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এ নিয়ে পুলিশ সুপার এখনও কিছু জানাচ্ছে না। তবে এই ঘটনা চাউর হতেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
কি বলবেন?
শুনলেন? গতকাল রাত্রে দিনবাজারেই আপনারা দেখতে পাচ্ছেন যে দিনবাজার ব্রিজের নিচে এই জীবন বেঙ্গল মেডিকেল হলের সামনে কিছু দুষ্কৃতিকারী ডাকাত রাতের বেলা তারা এসেছিল এবং পুলিশ সেই সময় পুলিশের সঙ্গে তাদেরও পুলিশ তাদেরকে সেই সময় পুলিশ ছিল। আমাদের কাছে যা খবর আছে তাতে পুলিশ তাদেরকে ধাওয়া করে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু দোকানের শাটার ভেঙেছে, কিছু ওয়াল ভেঙেছে এবং কিছু তালাও ভেঙেছে। এই মুহূর্তে পুলিশ এখানে উপস্থিত রয়েছে এবং এখানে রয়েছে। তো পুলিশ যেটা হচ্ছে সিসিটিভি ফুটেজগুলো দেখছে। হুম, একটার পর একটা এই নিয়ে অনেকগুলো ঘটনা ইনসিডেন্ট।
কি মনে হচ্ছে, কোনো চেস করেছে, কোনো গুলির লড়াই?
হ্যাঁ, পুলিশ একটার পরে একটা ঘটনা ধারাপ্রবাহভাবে এখানে চলে চলে আসছে, যেটা জলপাইগুড়ি শহরে ছিল না, সেটা আমাদের সবথেকে আশঙ্কার কারণ। আমরা আজকে সন্ধ্যাবেলা আমরা জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে থানাও একটা ডেপুটেশন দিচ্ছি যাতে এই ব্যাপারটা নজরদারি আরও বেশি করে করা দরকার। এবং আমাদের যেটা অনুমান, যেটা বড় একটা ডাকাত দল নিশ্চয়ই ছিল, নাহলে এরকম একটা ঘটনা শুধু একটা দোকান নয়, দু তিনটে দোকানের শাটারে তালা ভেঙেছে, সামনে ওয়াল ভেঙেছে। তো পুলিশের সঙ্গে বাকিটা বিস্তারিত পুলিশ বলতে পারবে। রাত্রে তারা ছিল, রাত্রে আমরা ছিলাম না, আমরা সকালে পাবো। এটা আমরা শুনেছি, কতটা সত্যি সেটা পুলিশ ভালো বলতে পারবে, এটা আমরা শুনেছি যে এরকম পুলিশের সঙ্গে গুলি বিনিময় হয়েছে।
বলছিলাম, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান দীর্ঘদিনের।
এই দিনবাজারে কি হয়েছে গ- গতকাল রাতে, গভীর রাতে বা ভোর রাতে কি হয়েছে?
গভীর রাতে শুনলাম, সকালবেলা উঠে শুনি আমার সব উল্টো দিকে দোকান, তার ইসে ভাঙা আছে, কি নাম, রেলিং আর সিঁড়ি ভাঙা আছে।
রেলিং, সিঁড়ির লোহা।
তারপর আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বলে একটা গাড়ি ধাক্কা মেরে ভাঙছে। গাড়ি ধাক্কা মারতে আমি বললি যে রাত্রিবেলা তো গাড়ি চলতেই থাকে, কেউ না কেউ ধাক্কা মারতেই পারে। হ্যাঁ, পরে নাকি শোনা যায় যে এখানে ইসে হয়েছে, কি বলে পুলিশের গাড়ি ছিল, তারপরে আর কি গাড়ি ছিল জানি না, তারপরে বলে গুলাগুলি হয়েছে নাকি শুনছি। রাত্রি দ্বীপ রাত্রিবেলা তো ঘুমায় থাকে মানুষ,
মানে গুলির লড়াই হয়েছে পুলিশের সাথে?
পুলিশের দেখি তো নাই,
হ্যাঁ হ্যাঁ, কি শুনছেন?
এই তো শুনতে শুনতে গুলাগুলি হয়েছে, কেউ দেখে নাই তো।
তা যদি এই যে এরকম হয়ে থাকে বা ঘটনা।
তাহলে তো আমাদের চিন্তার বিষয়, আমরা যেহেতু ব্যবসায়ী, ব্যবসা করে খাই, আর কোনোদিন জলপাইগুড়ি শহরে এরকম শুনি নাই, এরকম শুনলে তখন ভয় ভয় পাচ্ছি।
মানে
এই তো
কাউকে কাউকে কি কোনো আ- আটক করেছে, নিয়ে গেছে পুলিশ এখানে মুহূর্তে কাউকে?
এইখানে আমার পাশের বাড়িতে লেবাররা ঘুমায়, ওদেরকে নিয়ে গেছে পুলিশ, চারজনকে।
কজনকে? আর যে গাড়িটা ভাঙছে বা সেই গাড়িটা কিছু পাওয়া যায়নি?
সেইগুলা তো দেখি দেখতেছি না এখানে।
কি মনে হয় বাইরে ডাকাত দল হতে পারে বা কিন্তু
এটা হইতে পারে, এখন কি কিসের জন্য হইলে?
জলপাইগুড়িতে একাধিক চুরি হয়েছে,
হ্যাঁ, এর আগে তো চুরি হয়েছে, এরকম তো শুনি নাই।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি নিরাপত্তা, যাতে আমরা কি করে নিরাপত্তাতে ব্যবসা করে খাইতে পারি।
আপনার নাম?
আমার নাম লালবাবু সিং, জায়গাটার রামানন্দ ডাগা সরণি, পাঁচ নম্বর ওয়ার্ড,
ওই জায়গাটার নাম? পাঁচ নম্বর ওয়ার্ড, কত কি ডাকা সরণি,
রামানন্দ ডাগা সরণি, দিনবাজার।
দিনবাজার।
যে এরকম বলে গুলি লড়াই করছে, গুলি লড়াই হয়েছে। আপনাদের আপনাদের সাংবাদিকই বলছে আপনি, হ্যাঁ, আমাকে বললো যে এখানে যে এরকম ব্যাপার, গুলি লড়াই হয়েছে নাকি এটা। হ্যাঁ, বললাম তা আমরা তো ঠিক বুঝি নাই, কিন্তু এখন দেখেন অত রাত্রে এখন একটা পটকা পটার মধ্যে যে আওয়াজ হয়, তো কে অত মাথা মারে? ব্যাপারটা হচ্ছে এটাই, কে মাথা লাগায়?
সেটাই মনে হচ্ছে যে ডাকাত দল হতে পারে, যে চুরি যেভাবে।
হইতে হইলে তো ডাকাত দলই হবে। যখন পুলিশ যদি চেস করেছে বা পুলিশ যদি যদি কোনোরকম যদি ধাওয়া করেছে, তাহলে সে হয়তো এই দিক দিয়ে দেখেন আমার এখান থেকে একটা রেলিংও গাড়ি এমন মারছে, এখানে গাড়ি একদম উঠাই নিয়ে একদম এই দিক দিয়ে রেলিং ফেলিং নিয়ে সুদ্ধা চলে গেছে, বুঝলেন তো।
কি চাচ্ছেন, কি ভাব নিরাপত্তা?
নিরাপত্তা, আমরা নিরাপত্তা হীনতায় ভুগছি তো। এই রাত্রেবেলা যদি এভাবে যে দাঙ্গা হাঙ্গামা এরকম যদি গুলির লড়াই হয়, ইয়ে হয়, তা আমরা একটা নাগরিক হিসেবে আমরা বাসবাস বসবাস করবো কীভাবে? আমাদের তো এটা তো আমাদের তো নিজের নিরাপত্তা নাই। আমরা তো বাইরে তো রাত্রেবেলা কোনো মনে করেন কোনো কাজ হচ্ছে বা এক কেউ অসুস্থ হয়ে গেল, তাকে নিয়ে হাসপাতাল যাবো, এখন রাত্রেবেলা যদি এরকম ঘটনা ঘটে তা আমরা যাবো কীভাবে? ঠিক না?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তৈমুর ইমরান।
হ্যাঁ,
আমার নাম তৈমুর ইমরান।
তৈমুর ইমরান।
তৈমুর তৈমুর ইমরান।
তৈমুর ইমরান, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, আমার দিন ভাইয়া।